আজকে আমি ই ফুটবল গেমে বড়লোক আইডিতে খেলবো, মানে আমার কালেক্টিং স্টেজ যত বেশি উপরে তোলা যায়, মানে উপরে তুলতে তুলতে চাঁদের দেশেও পার করে যত বেশি উপরে তোলা যায় তত বেশি আমি উপরে তুলতে তোলার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছ যে আমার আইডি পুরো বত্রিশশো সতেরো করে ফেলেছে। আল্লাহ, ও কি বানাইছে, পুরো ফকির প্রোম্যাক্স। এই দেখতেই পাচ্ছ, সরি হেড। তো জয়েন করে ছাড়ে দিয়েছে, এখান থেকে রে রাইকার্ড রাইকার্ড করে দিব। আমি ইদানিং একটু হোল করে খেলার চেষ্টা করছি, অনেক হোল করে খেলা লাগবো। আমার গেম প্লে তোমরা যারা আমার প্রথম থেকে ভিডিও দেখো তারা জানোই যে আমার গেম প্লে এত খারাপ হয়ে গেছে, এত খারাপ হয়ে গেছে যে মাছিও এর থেকে বেশি ভালো খেলে। আচ্ছা ঠিক আছে, আমরা এটা নিয়ে যেতে নিয়েছিলাম, কিন্তু রুবিন দেখান আর রুডি কালার ধরে ফেলাইছে। এখানে মডরিক, মডরিক মেসির ছোটো ভাই, মেসির ছোটো ভাই করে দিয়ে দিচ্ছে। এখান থেকে হাগামার কাছে দিছে, হাগামা হাগামা ধরে দিছে, হাগামা কারে পাস দিয়ে দিছে, লাম্বা মেসি শুয়ে পড়ে বল দিতে পারলো না। এখান থেকে কারে দেওয়া দিছে ডেভিড আল্লাহ রে হাগামা, হাগামা এত সামনে দিয়ে ঘোরাঘুরি করতেছে। আচ্ছা এখান থেকে অডিগার না কারে কাছে যাই না, ঠিক আছে। এখান থেকে কাটাব্বা কাটাব্বা করে দিছে। আচ্ছা ঠিক আছে, এখান থেকে ভাই এইখান থেকে কি কি হইতেছে। আচ্ছা ঠিক আছে, এখান থেকে ছাইড়া দিছে জাবি আলিসন, জাবি আলিসন যে দিছে কি ছেড়ে দিছে, কিছু তো ছাড়া পারলো না। আচ্ছা হাগামা, হাগামা কার কাছে দিয়ে দিছে। আরে বল নিয়ে দেখি হিরো গিয়ে দেখা দিছে, আর ওদের দেখে তো ভিলেন মনে হইতেছে। আমার ভিলেনের কাছে গেছে, ভিলেন ধরা পারলো না। আচ্ছা ঠিক আছে, হাগামা, হাগামার কাছে গেছে, হাগামা হোল করার চেষ্টা করতেছে, হাগামারে না দিয়ে ও এখানে শুয়ে বিছনা পাতায় শুয়ে পড়লো। উনি যে তোর ঘর বাড়ি পেটা জানোস না, এটা তোর ঘর বাড়ি নাকি কি, এটা তো সরকারি মাঠ। তো আচ্ছা ঠিক আছে, এখান থেকে Luka Modric, Luka Modric, Luka Modric handball করে দিল আমার কাছে ডেভিড ভিলার কাছে। ওরে বাবারে কি বল পাস দিছে আল্লাহ ভাই, পিছন থেকে ঘুরে এমন বল পাস দেয়, ইজি গোল ভাই, ইজি না দিলে আমি গে দেখছো ভাই। আমি জানতাম ভাই এরকম গোল আমি অনেকবার দিছি ভাই, অনেক গোল দিছি এরকম, কিন্তু এরকম পাস ভাই, ভাই ও তো কেভিন ডি ব্রুইনকে পুরো ফেল করে ফেলবে। এখান থেকে হাগামা উড়াই দিছে, কামাভিঙ্গা এখান থেকে হিজুর কাছে দিছে, হিজু দিছে, এখান থেকে কট নাকার কাছে দিছে। আচ্ছা ঠিক আছে, এখানে কামাভিঙ্গারে ফালাই দিয়ে নিছে। এখান থেকে ব্রুনো ফার্নান্দেস ওরে বড় সুন্দর হেড দিছে। ডেভিড ভিলা, ডেভিড ভিলার একটু ফেক শুট দেয়, একটু ঢং মারতে নিয়েছিল, ঢং মারা পারলো না। এখান থেকে আবার ডেভিড ভিলার কাছে, ডেভিড ভিলা মেসির মতো দেখাইতেছে, মনে হয় নিজে মেসির কাছে। আল্লাহ রে গোল দিব নাকি, ফেক শুট দিয়ে দিছে। আমরা এখন একটু ঢং করবো, ঢং করার জন্য একটু আমরা মিস করলাম, মানে পাঁচ দিয়ে দিল তো গোল হইলো না। আচ্ছা ঠিক আছে, এখান থেকে লাম্বা মেসির কাছে আছে, ফকির প্রোম্যাক্স নিয়ে জড়াইতেছে, ফকির প্রোম্যাক্স কি একই শুয়ে পড়লো, এটা কি তোর বিছনা নাকি? এই আমি বুঝতেছি না, আমার প্লেয়াররা এত শুয়ে শুয়ে পড়তেছে কে? আল্লাহ রে কি শট দিছে ভাই। আমার, আমার আরে বাতাসই তো দেখা পারে না যে কোন দিক দিয়ে বল দিল। আচ্ছা ঠিক আছে, এখান থেকে Bruno Fernandes, Bruno, Bruno, Bruno করে দিয়েছে লাউকা মডরিচ, এখান থেকে লাউকা মডরিচের কাছ থেকে নিয়ে নিছে, এন্ড এখান থেকে জোহান ক্রফ, এন্ড এখান থেকে লাম্বা মেসির কাছে দিতে নিছে, আমি নিতে পারলাম না, আবার নিয়ে নিছি আমরা এখান থেকে ভাই জোহান ক্রফ আবার দিয়েছি, আবারও নিয়ে নিছি। এটা কি হলো আমি তো বুঝলাম না। আমি দিলাম ও নিলাম, আবারও দিল আমি নিলাম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাই হোক, এখান থেকে কাটা বানিয়ে নিয়েছে, কাটা বা ফাউল করে ফেলেছে, কাটা বা কাটা বা এত ভদ্র মানুষকে আমরা ফাউল করে ফেললো, আমি তো ভদ্রভাবেই নিছিলাম। আচ্ছা ঠিক আছে, এবার অভদ্রভাবেই নেওয়া লাগবে। আচ্ছা ঠিক আছে, এখান থেকে কার কাছে গেছে, লাঙ্গা মেসির কাছে গেছে, বুইড়া মেসি, বুইড়া মেসি শুট মারছে, অত সাহস কমে দূর থেকে শুট মারে। আচ্ছা ঠিক আছে, এখান থেকে কাটাবা কাটাবা কাটা দিছে, অমান না কাটা জানি চিন্না হাগামা, হাগামা তো সাহস কম না, ও বারবার খালি আমাকে মারতেইছে, অত সাহস কম না, ওদের কিন্তু আমি পিটানো শুরু করবো, পিটানো শুরু করলে কেন কিন্তু আমার কাছে বাঁচবো না। আচ্ছা ঠিক আছে, এখান থেকে ভাই হাফ টাইম হয়ে গেছে, আমি দিছি এক, ও দিছে জিরো। আচ্ছা ঠিক আছে, second half time, second half টাইমে আরেক গোল দেওয়া লাগবে। কামো কামো এখান থেকে ব্রুনো ফার্নান্দেস এখান থেকে ভাই উড়াই দিছে, আমরা জন ক্যাপ ধরা পারলো না।
কামা কামা ভিংবা, ভিংবার কাছে গেছে, ভিংবা দিছে উড়ায় এখান থেকে ভাই। ওরে বাবারে, লাউ কামা লাউ কামা দিছে ওসমান ডেম্বেলে না কারা জানি, মোহাম্মদ ওসমান যার কাছে দিছে ছাড়ে দেয়। আচ্ছা ঠিক আছে, এখান থেকে ভাই উড়ায় দিছে, আমরা উড়ায় দিছে নিচে আবার ভুল পাস দিছি, আমরা খালি ডিফেন্সে ভুয়া ডিফেন্সে খালি পাস দেওয়া। আচ্ছা ঠিক আছে, এখান থেকে মাঠারেস না মুস্কানো কার কাছে ডেভিড ভিলা ভাই লামা মেসে উড়া দিছি, শুট মারলে গোল হইব, ও বুঝলো না। আমি এটা বুঝলাম না, ওর বাপকে এটা ওর শেখায় নাই। হ্যাঁ, ওর বাপ তার ওরা জন্ম দিছে কে ভাই? ওরে ওরে মানুষ গড বলে ভাই, আমিও ওরে গড বলি। জোহান ক্রয়েফ ভাই, তুই এরকম মিস করলে কার তোরে কি কম ভাই? একশো আটের জোহান ক্রয়েফ। আচ্ছা ঠিক আছে, বদর বদর না করে আবার নেক্সট অ্যাটাকে যাই। মানুষ মাত্রই তো ভুল, কিন্তু কত মানুষ না, ও তো ভূত হয়ে গেছে এতদিন, তাহলে ভূত মাত্র কি হয়? আচ্ছা ঠিক আছে, কি হইলো এটা, কি হইলো? গুলি শব্দ হইলো, কে গুলি করে দিছি ব্যান্ড্রেক দিয়ে আমি। ঠিক আছে, এখান থেকে ব্যান্ড্রেক দিয়ে গুলি করে দিছিলাম অনেকক্ষণ আগে। এখান থেকে ব্যান্ড্রেকের কাছে এসে ব্যান্ড্রেক দিয়ে ওরে বাবারে ফিনিশ ড্রিবলিং, আল্লাহ রে কি সুন্দর ফিনিশ ড্রিবলিং রে আল্লাহ। ফিনিশ ড্রিবলিং কিন্তু অনেক কাছে, আবার একটু করি তো। ওরে বাবারে সুন্দর তো ফিনিশ ড্রিবলিং। আচ্ছা এখান থেকে ভাই ইজি ভাই, আমি জোহান ক্রয়েফকে দিতে চাইছিলাম। এই ডেভিড ভিলা মাঝে মাঝে এত ভালো পাস দেয় আর মাঝে মাঝে এত খারাপ মারা পাস দেয় যাতে ও নিজেও চেনে না যে আরে এরা আমি কি পাস দিলাম, এটা তো ভাই আমার থেকে তো একটা পিচ্চি বাচ্চা ভালো পাস দেওয়া পারবো। আচ্ছা ঠিক আছে ভাই, ওইখানে স্কিল দেখাইতে নিছিল, নিজেকে নেইমার ভাবছিল। এবার আমরা গোল খাইয়া গেছি, ওরে বাবা আমার গোল কি আছে না, গোল কি থাকতে গেলে আমি জীবনে গোল খাবো নাকি? তা আমি জীবনে অনেকগুলো গোল খেয়েছি, তাও যে নেয় এটা কেমনে গোল খেলাম না। আচ্ছা ঠিক আছে বাচ্চা গেছি, এর মধ্যে লাখ আছে না, লাখ থাকলে করা লাগবে। এখান থেকে অস্কার না কার হাগামা হাগামা রুবেন রুদি কালার এখান থেকে ভাই এটা নিয়ে গেছে। এখান থেকে জোহান ক্রয়েফ শুট মারতে চাইছিলাম, তার আগে নিয়ে নিছে ভাই, ও তো পাগলই হয়ে গেছে ভাই, ফকির প্রোম্যাক্স দেখতেছি পাগলই হয়ে গেছে, রাহুল দাটা খেয়ে গেছে, বুঝি না ভাই আমি কি খালি এটা খামু, শুয়ে পরে ভালো হয়েছে, শুয়ে পরে ফালাই দিছি। এখান থেকে ভাই লাম্বা মেসি, লাম্বা মেসি কারে দিছে, কাউকে দেওয়া পারে না। এখান থেকে ভাই উড়ায় মারা দিছে, এখান থেকে ভাই কেউই দেওয়া পারে না, বাইরে হচ্ছে বাইরে থেকে শুট দেয়, সাহসটা কম না, বাইরে থেকে শুট দেয়। এখানে ভাই অন্ধকার দেয় দিছে, এখানে মোহাম্মদ নেইমার কিলিয়ান এমবাপ্পে উঠলো, তারপরে আবার মোহাম্মদ নেইমার আবার কিলিয়ান এমবাপ্পে উঠলো। বললাম না কয়টা এমবাপ্পে আছে ওর কাছে। আচ্ছা ঠিক আছে, এখান থেকে ভাই কার কাছে এসেছে? আঙ্কার মেসির কাছে গেছে, আঙ্কার মেসি কিছু করবে না। এখান থেকে কামা কামা ব্রুনো ফার্নান্ডেস, এখান থেকে ভাই জাবি আলোনসো, এন্ড এখান থেকে ভাই মেসু মেসু মেসু, ওরে বাবারে মেসু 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 কি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে ভাই, মেসু সুন্দর পাস দিয়েছিল এটা। আচ্ছা ঠিক আছে, কামা কামা ভিংবা কারে দিয়ে দিছে। এখান থেকে ভাই জাবি আলোনসো, জাবি আলোনসো থেকে ডেভিড ভিলা, ডেভিড ভিলা থেকে শুট মারতে নিচে গোল হইলো না ভাই। বুঝলাম না ও কি শুট দিল, ও নিজেও বুঝলো না যে ভাই এটা আমি কেমনে দিলাম, এত সুন্দর গোল আমি কেমনে মিস করলাম। আচ্ছা ঠিক আছে, রাইকার্ড, রাইকার্ড এখানে হিট দিছে, আর এখান থেকে জাবি আলিসন ভুল পাস দিয়ে দিছে। এখান থেকে রাউল এন্ড কামা কামা ভিংবা ভাই, রাউল লাস্ট অ্যাটাক, আমরা কি গোল খাবো নাকি? জীবনে গোল খাবো না, কারণ ব্যাট এমবাপ্পে আছে, ব্যাট এমবাপ্পে থাকা মানে জীবনে তুমি হেডিং এ গোল খাবে না। আর আমি জিততে গেছে আমার বড় লোক আইডি জিততেছে, আল্লাহ রে ভাই অস্থির সেলিব্রেশন, আল্লাহ রে মিসেস শুয়ে পড়ছে, আ করে ফেলেছে, আল্লাহ রে ভাই ও তো নিজে বুঝতেছে এই ডিম মুখ, ডিম মুখ নিয়ে দেখতেছি উড়ামুড়া করতেছে, আল্লাহ রে ভাই যা জোরাজোরি করতেছে। আর ও দেখে তো ও আবার আসলো, যে ওর দুজন ধরে, আল্লাহ ও তো আসলো, আর লাফা লাফা ইচ্ছা ইচ্ছা মতো লাফা, আল্লাহ আমার অলিভার কান, আল্লাহ এবার তোরা কি করবি, কোনে যাবি? ভ্যালেন্টাইন ডেতে যাবে নাকি? আচ্ছা ঠিক আছে, ওরা একসাথে ভ্যালেন্টাইন ডেতে যাবে, তো আমিও চলে যাবো ভ্যালেন্টাইন ডেতে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, তো বাই, আল্লাহ হাফেজ।